না, আমি একজন নতুন নীল চাষি। আবার নীল গাড়া আগে, নীল চাষ ফেলার আগে আমি এই জমিতে সবজি আবাদ করছিলাম। সবজি তোলার পর মার্চ মাসে আমাকে নীল বিচি দিয়েছে, নীল চাষের বিচি দিছে। বিচি দেওয়ার পর নীল ফেলাছি। ফেলার পর এই এক কাটা দিছি। এক কাটা দেওয়ার পর আমার খড়ি এসছে কম করিয়ে, তে কাটাতে কম করি 20-30 মণ হয়। এই জমি আমি তে কাটা দিব। তে কাটা দেওয়ার পর আমি আলু দিব। আলু দেওয়ার পর, তখন আলু দেওয়ার আগে এই জমির এখন উর্বরতা শক্তি বেশি হয়। নীল চাষ করলে এই জমির উর্বরতা শক্তি বেশি হয়, কোনো রাসায়নিক সার দেওয়া লাগে না। তখন আলুর ফলন তো আমি সার দিয়েও দেখছি, আলুর ফলন তো কম হয়। আর নীলের পাতা পড়লে সে জমির
আমাদের কোয়ালিটি খুবই ভালো।
দেখি নীলটা একটু কাছে আন। ওকে, ঠিক আছে। ঠিক আছে।
2006 সাল থেকে এই লিভিং ব্লুতে আমরা কাজ করে আসতেছি এবং এখানে আমাদের নীল উৎপাদন করতেছি আমাদের পাঁচটা ইউনিয়নে, এবং আমরা নীলের পাতা কেটে নিয়ে আসি, এখানে প্রসেসিং করতেছি।
এখানে নীল চাষের কাজ।
আমার নাম সুমন্ত কুমার, আমি নীল উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণের সাথে সম্পৃক্ত।
উৎপাদিত নীল রং ব্যবহার করে যে আমরা পণ্যগুলো উৎপাদন করতেছি, পাশাপাশি নীল এখন হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে আমরা রপ্তানি করতেছি। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে আমেরিকা, জাপান, নেদারল্যান্ড, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, এছাড়াও হচ্ছে যে স্থানীয় পর্যায়ে যে সমস্ত নামি দামি ব্র্যান্ড আছে, তারাও আমাদের এখান থেকে নীল সংগ্রহ করতেছে এবং তারা বিভিন্ন ডাইংয়ের ক্ষেত্রে এই আমাদের যে উৎপাদিত ইন্ডিগো বা নীল, এটা ন্যাচারাল ডাইংয়ের ক্ষেত্রে ব্যবহার করতেছে। আসলে এই নীলের যদি অর্থনীতির কথা বলি, এটা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমরা স্থানীয় পর্যায় থেকে শুরু করে আন্তর্জাতিক পর্যায়ে আমরা কিন্তু এটা এই লিভিং ব্লু উৎপাদিত নীল বিভিন্নভাবে অবদান রাখছে। এখন গ্লোবালি আমি যদি ওইভাবে দেখি বিষয়টা যে নীল লিভিং ব্লু উৎপাদিত নীল এটা শুধু আমাদের রংপুর অঞ্চলের উৎপাদিত কোনো পণ্য না, গোটা বিশ্বেই লিভিং ব্লু বাংলাদেশের সুনাম কুড়িয়ে এনেছে।
হ্যাঁ, আমার পূজার পরেও আমার নীল কাটবে।
চা নিয়ে গেলেন আপনি আধা ঘন্টা আগে, আমরা এখানে ঢুকছি 11টার সময়।
আলেপ ভাই,
হ্যাঁ, আমি দেখছি কি যে
ওই কাঠের বিটটা নিয়ে এসেন।